হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে সঠিক নিয়মে সঠিক গাইডলাইনে imo মার্কেট প্লেসে যে কোনো প্রোডাক্ট আপনি সেল করবেন অথবা পোস্ট করবেন। আর আপনি যদি আমাদের নিয়মে imo মার্কেট প্লেসে কোনো প্রোডাক্ট পোস্ট করেন, আপনার প্রোডাক্ট কিন্তু একশো পার্সেন্ট নিশ্চিত ভাইরাল হবেই হবে এবং আপনি কিন্তু এখান থেকে অনেক অনেক কাস্টমার নিশ্চিত করতে পারবেন, এখান থেকে অর্ডার নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব আমাদের আজকের টপিকে, যে কিভাবে imo তে সঠিক গাইডলাইনে প্রোডাক্ট আপনি আপলোড করবেন। তার জন্য আমাদের প্রথমেই যে কাজটি করা লাগবে সেটা হচ্ছে আমরা একটি প্রোডাক্ট চয়েস করে নেব। তো আমি প্রথমেই আমার সেলফ অ্যাপসটি ওপেন করে নিব। আমি এখান থেকে আপনাদেরকে বাংলাদেশের বিশ্বস্ত একটি প্ল্যাটফর্মের কথা উল্লেখ করব, যেটার নাম হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আপনি প্রতিদিন ঘরে বসেই হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে প্রতি মাসে লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি নারী হন কিংবা পুরুষ হন, আপনিও কিন্তু পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই ঘরে বসে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে। তো কিভাবে কি করতে হয় সেটা কিন্তু আমি নিজেই আপনাদেরকে শিখিয়ে দিব। তো আমি এখান থেকে আমার থ্রি লাইন ডটে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার সেলফ অ্যাকাউন্ট প্রোফাইল ভেরিফাই করা। আমি আবারও থ্রি লাইন ডটে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি একটু ভাউচার পয়েন্ট ট্রানজ্যাকশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমার এখান থেকে কি পরিমাণ ইনকাম নিশ্চিত হচ্ছে। দেখেন এখান থেকে কিন্তু আমি ভালো একটা পরিমাণে ইনকাম করতেছি এবং আপনারাও কিন্তু এই পরিমাণে ইনকামটা করতে পারবেন। তো এই সেলফ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটা দিয়ে আপনি এখনই একটা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আমি এখান থেকে আমার সেলফ অ্যাপস থেকে আমি যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে চয়েস করে নিব। এই প্রোডাক্টটা আমি imo মার্কেট প্লেসে পোস্ট করব। তো আমি এখান থেকে একটা প্রোডাক্ট চয়েস করে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা স্মার্ট ওয়াচ আমি এখান থেকে চয়েস করে নিচ্ছি। তো এখান থেকে প্রথমে আমি ছবিগুলো এখান থেকে ডাউনলোড করে নিব। যেই কয়টা ক্যাটাগরি থাকবে এখানে আমি ওই কয়টা ক্যাটাগরি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো আমরা এখন এখান থেকে পণ্যের বিবরণটা কপি করে নিব। তো আমি পণ্যের বিবরণটা কপি করে নিয়েছি। তো আমরা এখান থেকে এখন মিনিমাইজ করে বেরিয়ে যাব। এখান থেকে সোজা চলে আসবো আমরা imo মার্কেট প্লেসে। তো আমরা এখন imo তে চলে আসলাম। তো আমরা এখান থেকে imo মার্কেট প্লেসে চলে যাব এখন।
তো আমরা imo মার্কেট প্লেসে চলে আসছি। তো আমরা এখন আমরা যে প্রোডাক্টটি এখান থেকে চয়েস করে নিচ্ছি সেটা আমরা এখন এখানে পোস্ট করব। তো দেখেন এখানে আমার imo মার্কেট প্লেসে চলে আসার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। প্রথমেই আমরা এখান থেকে যে ছবিগুলো, যে ফটোগুলো আমরা এখান থেকে ডাউনলোড করেছি সেগুলো আমরা এখানে একটা একটা করে বসিয়ে দেব। যেহেতু আমরা এখান থেকে দুইটা প্রোডাক্ট চয়েস করেছি, তা সেহেতু আমরা এখানে দুইটা প্রোডাক্টের ছবি দিয়ে দেব। তো তারপরে দেখেন এখানে যে পণ্যের যে বিবরণটা আমরা এখান থেকে কপি করেছি সেটা আমরা এখানে বিস্তারিত লিখে দিব। যেহেতু আমাদের এটা স্মার্ট ওয়াচ, সেহেতু আমরা এই স্মার্ট ওয়াচের কিছু সংক্ষেপে বিবরণ দিতে পারি, যেমন অসাধারণ একটি স্মার্ট ওয়াচ, অসাধারণ একটি স্মার্ট ওয়াচ। তারপর আমরা যে বিবরণটি কপি করেছি সেটা আমরা এখানে পেস্ট করে দেব। তারপরে দেখেন এখানে কন্ডিশন আছে, তো আমরা কন্ডিশনটা নিউ দিয়ে দিব। তারপরে এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। যেহেতু আমাদের এটা ইলেকট্রনিক জিনিস, তাহলে আমরা যেহেতু আমাদের এটা মেন্স ফ্যাশন, তো আমরা এখান থেকে মেন্স ফ্যাশন দিয়ে দিব। এখান থেকে টিকমার্ক করে দিলাম। তো এখন প্রাইসটা আমরা এখান থেকে দিয়ে দিব। সংক্ষেপে একটা প্রাইস আমরা এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে একটা লোকেশন দিয়ে দিবেন। তো আমি একটা লোকেশন দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো জায়গায় আপনারা দিতে পারেন লোকেশনটা। তারপরে আমরা আপনারা প্রথমে যারা নতুন আছেন তাদের এখানে একটা নাম্বার চাইবে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা এই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমার যেহেতু নাম্বারটা দেওয়া আছে তাহলে আমাদের এখানে আজকের এ পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আমরা শুধু এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা আপলোড হয়ে যাবে। দেখেন আমরা এখানে এখন পোস্ট অপশনে ক্লিক করে দিলাম, তারপরে দেখবেন এখান থেকে আমাদের এটা আপডেট হয়ে যাবে। তো আমাদের এটা আপলোড হয়েছে কিনা সেটা আমরা নিশ্চিত কিভাবে হব, তার জন্য আমরা প্রথমেই এখান থেকে ব্যাকে চলে যাব, আমাদের প্রোফাইলে চলে আসব। এখান থেকে মার্কেট প্লেস নামে যে অপশনটি আছে আমরা এখানে চলে আসবো। দেখেন এই যে আমি যে এখন যে প্রোডাক্টটি আপলোড করেছি সেটা কিন্তু আমাদের এখানে চলে আসছে অটোমেটিক। তো আপনারা এরকমভাবে সেম নিয়মে আপনারা যদি প্রোডাক্ট আপলোড করেন আপনাদের প্রোডাক্ট নিশ্চিত ভাইরাল হবে এবং আপনারা এখান থেকে নিশ্চিত অর্ডার কনফার্ম করতে পারবেন। বেশি বেশি কাস্টমার আপনাদেরকে নক দেবে এখান থেকে, এই নিয়মে যদি আপনারা প্রোডাক্ট আপলোড করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কথা হবে কোনো পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো।